লক্ষ্মীপুরের রামগতি উপজেলায় মেঘনা নদীর খরস্রোত ও অতি ভারী বর্ষণের কারণে দু হাজার সতেরো সালে নির্মিত গুরুত্বপূর্ণ রক্ষা বাঁধে বড় ধরনের ধস দেখা দিয়েছে। বাঁধে একাধিক স্থানে মাটি সরে গিয়ে বিশাল গর্তের সৃষ্টি হয়েছে এবং সিসি ব্লকের নিচের মাটি ধসে যাওয়ায় অনেক ব্লক দেবে গেছে। এতে প্রায় একশো পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই বাঁধটির স্থায়িত্ব মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। উপজেলা সদর ও আশপাশের গুরুত্বপূর্ণ স্থাপনা যেমন উপজেলা পরিষদ, স্বাস্থ্য কমপ্লেক্স, রামগতি পৌরসভা, আসম আব্দুর রব সরকারি কলেজ এবং আলেকজান্ডার বাজারকে মেঘনার ভয়াবহ ভাঙন থেকে রক্ষার জন্য পানি উন্নয়ন বোর্ড কর্তৃক সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ এই বাঁধটি নির্মাণ করা হয়। নির্মাণের পর থেকেই এটি আলেকজান্ডার মেঘনা বিচ নামে পর্যটন কেন্দ্র হিসেবেও পরিচিতি লাভ করেছে। সরজমিন চিত্র। সরজমিনে দেখা গেছে, আসলপাড়া লঞ্চঘাট থেকে পাটোয়ারি মোড় পর্যন্ত অন্তত বিশ থেকে তিরিশটি স্থানে মাটি সরে গিয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। কিছু স্থানে দুই থেকে তিনশো ফুট এলাকা জুড়ে মাটি ধসে শতাধিক সিসি ব্লক দেবে গেছে। এই পরিস্থিতি বাঁধটির নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। উদ্বিগ্ন প্রশাসন ও জনপ্রতিনিধি। রামগতি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সৈয়দ আমজাদ হোসেন জানান, সাম্প্রতিক অতিবৃষ্টিতে বাঁধের অবস্থা আরও খারাপ হয়েছে। এ বিষয়ে তিনি লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীকে অবহিত করেছেন। রামগতি পৌরসভার সাবেক উপজেলা চেয়ারম্যান শরাফ উদ্দিন সোহেল বাঁধের দ্রুত সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন, এই বাঁধ উপজেলা সদর ও আশপাশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে মেঘনার ভাঙন থেকে রক্ষা করছে। এই বাঁধ রক্ষা করা না গেলে রামগতি উপকূলীয় অঞ্চলের হাজার হাজার কোটি টাকার সম্পদ সহ অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই দ্রুত সংস্কার কাজ শুরু করা অতীব জরুরি। জরুরি ভিত্তিতে সংস্কারের আশ্বাস। বাঁধে ধসের বিষয়টি স্বীকার করে লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাহিদুজ্জামান খান বলেন, অতিবৃষ্টি ও মেঘনার প্রবল স্রোতের কারণে বাঁধের বিভিন্ন স্থানে গর্ত সৃষ্টি হয়েছে। অতি দ্রুত জরুরি ভিত্তিতে গর্ত ভরাট ও সংস্কারের কাজ শুরু করা হবে। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেয়া হলেও স্থানীয়রা বাঁধের স্থায়ী সুরক্ষার জন্য টেকসই পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।
বালু মাটি ছিল, এই জন্য অতিবৃষ্টির কারণে বেড়িটা বালুগুলা সরে গেছে, এই জন্য গর্ত হয়ে গেছে, এই জন্য বেড়িটা ভাঙ্গার সম্ভাবনা বেশি। এই জন্য যদি দ্রুত সংস্কার না করে তাহলে অচিরেই আবার নতুন করে ভাঙ্গার সম্ভাবনা থাকতে পারে।
থেকে গর্ত হইয়া ভাঙছে। এখন এটা এটা বানিয়ে দিলে মানুষের মেলা উপকার।